ভুইখানকে ঘাস কেটে সব শেষ করে দিল। আর যাকে ভুয়ে পাবো তাকেই সাইজ করবো আজকে আমি। যাকে ধরতে পারবো তার পুটকিতে ঘাসকে ঠাসিয়ে ভরে দিব। আরে বুকা চুদা, তুই আমার ভুয়ে ঘাস কাটছিস? তোকে সাইজ করে একা দম আমার। আরে খেপা চুদা, তোকে আমার ভুয়ে ঘাস কাটতে তোকে কে বললো? এই ঘাস কাটিস না তো। এ রে ছোড়া কথা বললে শুনে না। এই ঘাস কাটিস না রে। এ আবার কোন ছেলে রে? এ ঘাস কাটিস না রে। এ কি রে, এর মাংকে দাগিয়ে দিনু রে আমি। এ বুকা চুদা ঘাস কাটিস না রে। এই দেখ দিনে কি বলবো, আর মাং দাগিয়ে দিবো। বল বল এরকম বল।
এই খ্যাপা আছে তো মনে হয় ঠসা আছে রে, গায়ে হাত দিয়ে বল।
এত দেখছি দুনিয়ার গাড়ি পাকা ছেলে, তুই ঠিকই বলেছিস। দাঁড়া, এই ঘাস কাটো না, ঘাস কাটছো কেন? এই ভালোই মরিচ। এ কি লোক রে ভাড়া। এই ঘাস কাটো না ভুই আমার রে, ঘাস কাটো না।
ও তোমার বই তো আমাকে আগে বলবা।
হে।